Welcome back to a new vlog. নতুন একটা vlog তোমাদের সকলকে স্বাগত।
আমি নেব।
বাবা এবার সত্যি কিপটে বাবা হয়ে কাটায় এখন বাজে এগারোটা আর সকাল দশটায় আমার সকাল হয়েছে। তো নতুন একটা vlog শুরু করতে চলেছি এগারোটা থেকে। আশা করছি তোমাদের সকলের আজকের vlogটাও অনেক অনেক ভালো লাগবে। এখনও অবধি কী কী ঘটেছে বলি। ঘুম থেকে উঠেছি, তারপর চা টা খাওয়া দাওয়া কমপ্লিট। তো তারপরে সমস্ত গার্জিয়ানসদের সাথে কথা হচ্ছিল, মানে সৌমের বন্ধুদের মায়েদের সঙ্গে কথা হচ্ছিল রিগার্ডিং স্কুল। মানে এবার তো আকাশের পর্বটা সমাপ্ত হয়ে গেছে, কোন স্কুলে ভর্তি হবে, প্রত্যেক স্কুলে সিট বুকিং ফিস কত নিচ্ছে, কবে যোগাযোগ করতে হবে, এন্ট্রান্স টেস্ট কবে হবে, এবং তার সাথে সাথে হচ্ছে তারা কী কী সাবজেক্ট অফার করছে। তো এই সব ব্যাপারগুলো নিয়েই এখন আলোচনা চলছে। তো আলোচনাটা একটা সাংঘাতিক লেভেলে চলে গেছে, মানে এক দেড় ঘন্টা ধরে আলোচনা চলেছে। তারপরে সৌর্য এখন একটু হোমওয়ার্ক করছে। কালকেও এসে পড়তে বসেছিল, কিন্তু কালকে খালি বইগুলোকে ও ডিটেলে পড়েছে, বাড়িতে হোমওয়ার্কটা করেনি। এখন বাবার কাছে বসেছে হোমওয়ার্ক করতে। আর সৌম্য গেছে টিফিন আনতে, একটি কেনা টিফিনই আজকে হবে। কালকে রাত্রিবেলা এই সাড়ে নটা নটা নাগাদ দিদি এসেছে। ওরা সবাই টিফিন টিফিন করবে, আমি অ্যাজ সাচ আর কিছু টিফিন করবো না। আমি সাড়ে বারোটায় এসে রান্নার ডিপার্টমেন্টটা দেখব। তবে তার আগে যেটা ব্যাপার সেটা হচ্ছে এই যে সময়টা, এই সময়টাকে ভালো করে ইউটিলাইজ করতে হবে টিল সাড়ে বারোটা। মিস্টার বিশ্বাসকে বলেছি যে আমি যেই বেরিয়ে যাব, মিস্টার বিশ্বাস যেন রেডি হয়ে শালিনীর বাড়ির ওখানে চলে যান, কারণ ওখান থেকে আমরা যাব দোকানে। দোকানে গিয়ে আমরা সৌর্যের অনেক কিছু জিনিসপত্র কিনবো। তো পুরো জিনিসটাই জার্নিটাতেই তোমরা সঙ্গে থেকো। আশা করছি আজকের ব্লগটা খুব হ্যাপেনিং লাগবে।
বাবা হেরে গেছে।
তুমি ফার্স্ট হয়ে গেছো, বাবা হেরে গেছে। যাও বাবির কাছে বাটিটা রেখে দিয়ে চলো পড়তে যাই। ভালো হয়েছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছে। আমি সেই সুযোগে জামা কাপড়গুলো এইখানে সব মেলে দিয়েছি। এবার সৌর্যকে নিয়ে বেরিয়ে যাব। তুমি আমাকে হাম দাও। আগে তুম চলো পিছে পিছে হাম। টাটা করো আমাকে। মিস্টার বিশ্বাস আনন্দবাজারে চলে এসেছেন, আমায় ফোন করলেন। বেরোনোর সময় সৌর্য দেখলাম বেশি কিছু রিয়াকশান দেখালো না। বললো কোথায় যাচ্ছ? ও মনে হয় বাজারে যাচ্ছ। বেশি পাকা, ওই তো এসে গেছে। বেরোনোর সময় বেশি দেখলাম রিয়াকশান দেখালো না। বাইকে যাবে?
কোথা পাওয়া যায়?
বেবিল্যান্ড।
স্টেশন পৌঁছে গেলাম। এই তো বাইকের সুবিধে, মিনিটের মধ্যে পৌঁছে যাই। চলো পুরোনো ব্রিজটা দিয়ে যাব। পুরোনো ব্রিজ দিয়ে গেলে বেবিল্যান্ড তাড়াতাড়ি পৌঁছবো। একটা ফুল প্যান্ট নিতে হবে, সাইজটা একটু দেখে শুনে নিতে হবে, যেহেতু সৌর্য যায়নি। চলো ওটা নেবো, এক সেট মোজা নেবো, মনে করে নিচ্ছি অ্যাকচুয়ালি। আর একটা ফুল স্লিভ স্কাই ব্লু কালারের গেঞ্জি টাইপের কিছু নেবো ভেতরে পরানোর জন্য। আর একটা ব্লু স্লিভলেস সোয়েটার নেবো। চলো চলো দুজনে মিলে এখন যাই, কেনাকাটা করি, তারপরে আমি ওখানে চলে যাব শালিনীর ওখানে।
হ্যাঁ চলো। হ্যাঁ, তোমাকে ওখানে নামিয়ে দিয়ে তারপর আমি চলে যাবো।
হ্যাঁ নামিয়ে দিয়ে তুমি ঠিক আছে। বেবিল্যান্ড, হ্যাঁ ঢোকো।
এটা তো
না খুলতে হবে না, পড়ে
ওই মাদার্স ল্যাবের ড্রেস চব্বিশ size,
মাদার্স ল্যাবের full pant,
full pant.
Full pant আর জামা
হ্যাঁ প্যান্টটা একটু দেখতে হবে আমায়, চব্বিশ না ছাব্বিশ।
জামা কি জামা কি খোলা?
জামা চব্বিশই। আচ্ছা জামা কি ওদের ফুল স্লিভ হয়?
না, সব আসছি।
হাফ স্লিভই হয়। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, জামা একদম ঠিক, জামা আমি জানি চব্বিশই লাগবে।
ঠিক আছে। হুম,
তো প্যান্টটা চব্বিশ ছাব্বিশ দুটোই হতে পারে।
চব্বিশ হাজার লাগবে, ছাব্বিশ প্যান্ট লাগবে।
হুম হ্যাঁ ঠিকই আছে, একদম
এটাই ঠিক আছে।
চব্বিশ দিলে ছোট হবে।
ঠিকই আছে, এটাই ঠিক আছে।
আর সোয়েটার হয় ব্লু কালারের,
হ্যাঁ, হুম, স্লিভলেস তো ছেড়ে না নেই,
হ্যাঁ ওটা স্লিভলেস দিবেন, স্লিভলেস সোয়েটার একটা ছেলে একটা টাই দিয়ে দেবেন, ভালো হয়েছে, একদম ঠিক আছে।
ঠিক আছে না সাইজ একদম পারফেক্ট সাইজ। ঠিক আছে,
মোজা বেল বেল আছে,
মোজা লাগবে না, মোজা আছে, বেল্টও আছে। এই যে একটা টাই, মোজা আর বেল্ট আপাতত লাগবে না। একটু স্লিভলেস, একটু বড় সড়ো সাইজ হলেই ভালো।
বড় সাইজ দিচ্ছে।
হ্যাঁ একটু দেখে নাও তুমি সোয়েটার সাইজটা।
খুললে বুঝতে পারবো।
হুম হয়ে যাবে এটা,
ঠিক আছে,
এই বেশি বড় বেশি বড়
না হয়ে যাবে, এটা ঠিকই হবে, এটা একটু ঠিক আছে,
বেশি বড় না, ভরলর করবে না।
চলবে।
ঠিকই আছে এটা, হ্যাঁ উঠে যাবে। মাদার্স ল্যাবে যা কেনাকাটা ছিল সবকটাই হয়ে গেছে। এবার মিস্টার বিশ্বাস চলে যাবেন বাড়ি, আর আমি শালিনী। কোথায়?
একটাই টেনশন লাগছে, ও একা একা পড়ছে তো, তাহলে নানা কান্নাকাটি জুড়ে দেয়, বিশাল টেনশন থাকে, তো একা একা থাকে না, তোমাকে বসে থাকতে হয়।
কিচ্ছু টেনশন লাগার ব্যাপার নেই। না না না, কান্নাকাটি করলে আমি বেরোনোর সময় কাঁদতো, আজকে একদমই কাঁদিনি।
বইয়ের ভিড় বন্ধু, পুরোনো টেস্ট পেপার, নতুন টেস্ট পেপার, পুরোনো নতুন বই, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ভিড়। চলো যাই, সূর্যের একটা ব্যাগ কিনতে হবে, ব্যাগটা কিনে নিয়ে তারপর যাবো শালিনীর বাড়ি। জামা কাপড় তো খুব তাড়াতাড়ি কেনা হয়ে গেল, ওই একটাই জায়গায় পাওয়া যায়। চলো দেখি ব্যাগ নিয়ে নিই। ভেতরের রাস্তা দিয়ে যাচ্ছে এখন। চলো দেখি ব্যাগটা কোত্থেকে নেবে?
চলো না, এই তো কত ব্যাগের
সীতারাম না বাটা? বাটার পাশে, ও সীতারামেরই ব্রাঞ্চ ওটা। স্কুল ব্যাগ বাচ্চাদের। ও ওটা বড় মার লাইন নাকি?
আমার লাইন আছে। হ্যাঁ, তা এত লাইন কি করে হবে ওখানে?
কি বলো, এখানে এত লাইন কেন? এটা অন্য কিছুর লাইন ফাইন হবে।
বড় মারই লাইন
না না, অন্য কিছু হচ্ছে এখানে একটা। কি এত লোক এখানে কেন?
সেটাই তো বুঝতে পারছি না কেন ওটা লোক।
এক্ষুনি বেটা বললে সেটা বলো, এক্ষুনি মিস্টার বিশ্বাস বলছে ঠান্ডায় রোদ পোয়াচ্ছে। কি চায়না বাজার ধামাকায় পাবে? কি ওতে ঢুকলো, চলো যাই। হ্যাঁ ওই তো ঠিক ব্যাগই বেরিয়েছে। স্পঞ্জ বব টাইপের যদি ব্যাগ পান ভালো হয়। স্পাইডারম্যান বা স্পঞ্জ বব ক্যারেক্টার হলে ওর ভালো লাগতো।
বেস্ট ফ্রেন্ড আছে।
বেস্ট ফ্রেন্ড এখনো বোঝেইনি, ফ্রেন্ডই বোঝেনি, ফ্রেন্ডদের সাথেই মারপিট করে। এই যে স্পাইডারম্যান বেরিয়েছে।
ও স্পাইডারম্যান এটা চলবে না, এটা তো পুরো ঢেকে যাবে, ও চলবে না।
না না ঠিক আছে, একটু বড় সাইজেরই ব্যাগ দরকার, ভালো এটা।
এইটা এইটা বড় নিতে পারো, এটাও ঢেকে যাবে।
না না ঠিক আছে, কি ঢেকে যাবে? হ্যাঁ ও ঢাকার দরকার নেই, বই ঢাকার দরকার।
হ্যাঁ তো এটা চলবে না,
হ্যাঁ এটা ভালো, এটা আমার চলবে, কিন্তু ওই ব্যাগটা দেখতে পেলে আর একটু ভালো লাগতো।
দেখছি আছে, চলবে না ওটা, ওটা বই ঢুকবে না।
একদম ছোট না, এটা হবে না। এটার বড় সাইজ হয় না? ওটার একটাই সাইজ।
এটা কত? এটা
অনেক ব্যাগ রয়েছে।
এগুলো কত করে এটা?
ওই ব্যাগটাই নিলে তো? হ্যাঁ এই তো এটাই।
আমার তো ব্যাগের সাইজটা দেখে মনে হচ্ছে ও চাপা পড়ে যাবে, এত বড় ব্যাগটা।
না না, তোমার ছেলে অনেক লম্বা, অনেক বড় হয়ে গেছে,
কিন্তু জিনিয়া বলছে যে না, এটা ঠিকঠাকই হবে। আজকে চেহারাটাও ঠিক করতে হবে, কি হাল আমার, ফোঁড়াটা অনেকটা কমেছে, অনেকটা শুকোচ্ছে, শুকিয়েছে আর কি।
ঠিকই হবে। হুম, আমাদের ছুটির দিন শেষ হতে চলেছে, আমাদের ছুটির দিন শেষ হতে চলছে, সুখের দিন।
দেখা যাক আগে কি হয়। অনেকদিন পরে এলাম মার্কেটে, একটু হাঁটছি অ্যাটলিস্ট আস্তে আস্তে।
বেশ রোদে ভালো লাগছে কিন্তু। আজকে যা রোদের তাপ না, পুরো মনে হচ্ছে চৈত্র মাসের শুরুর দিক, এত রোদের তাপ, গা হাত পা জ্বলছে পুরো।
হ্যাঁ আজকে মনে হচ্ছে
এখন মনে হচ্ছে কেন সানগ্লাস নিয়ে আসলাম না।
রোদ কড়কড় করছে।
অসুবিধা হলে আপনি
দাদা জলের বোতল নেবো।
পাইপ দেওয়া নেই, ওটা পাইপ দেওয়া নেই তো,
স্পাইডারম্যান একটা দিন। হ্যাঁ হ্যাঁ ওইটাই তো ছোট স্পাইডারম্যান গুলো বললাম।
এরকম তো খেতে পারবে।
হ্যাঁ এটাও খেতে পারবে আমি জানি, ওই জন্য এটা আছে। আর একটা ওইদিকে আছে, ছোট দুটো আছে। ওর মধ্যে দেখো কোনটা, এটা এটা নিয়ে নাও।
এটা আমার মনে হয় এটা ঠিক আছে সাইজটা। এটা সত্তর, এটা আশি, দুটো আলাদা সাইজ। এর বড় সাইজ হচ্ছে এটা নব্বই। অত বড় না, ছোট।
না অত বড়টা লাগবে না, এমনি খায় না।
একটু দেখ না কি বলছে। এখানে এটা তো ওর জন্য বড় নাকি?
না ঠিক আছে, এরকম টাইপেরই
এটা চলবে?
দেখি। আর একটু স্টিল
পুরোটাই ফাইবার। এয়ারলক, এটা মেলামাইন, এটা ফাইবার।
আর ছোটই দরকার, খুব একটা বড় দরকার নেই।
এটা ঠিক আছে।
হ্যাঁ ও তো ভাত টাত খেয়ে যায়।
এটা কত করে এগুলো? একশো। একশো। এটা একশো, এটা একশো তিরিশ। এটা চলবে?
হ্যাঁ
তাহলে এটা ওটা, তাহলে একশো সত্তর।
আমাদের কেনাকাটা সব কমপ্লিট। এখান থেকে জলের বোতল আর টিফিন বক্স দুটোই নিয়ে নিয়েছি। সৌর্যের এক্সপ্রেশনটাও তোমাদের দেখাবো, খুব মজা করবে ও। আর শালিনী তোর পিছনে লাগে, খালি বলবে ব্যাগ নিয়ে নেবো, জলের বোতল নিয়ে নেবো, ইউনিফর্ম নিয়ে নেবো। দেখবে কিরম মজা পায়। ফুল বিক্রি হচ্ছে। বাবা এবার সত্যি কিপটে বাবা হয়ে গেছে, আমার স্পাইডারম্যান পেন্সিল বক্স কিনে দেয়নি, ফুল গাছও কিনে দিচ্ছে না, কিছুই কিনে দিচ্ছে না, কি করব। বাবা কি দারুণ দারুণ পেয়ারা উঠেছে।
ব্যাগটা তো হেভি সুন্দর হয়েছে সৌর্য, বাবা হেভি সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে? এইটাতে আমি জল খাবো না, আমি জল খাবো, এটা আমি জল খাবো।
কেন ওটা আঙ্কেলকে দিয়ে দেবে, আঙ্কেল রোজ লজেন্স দেয়, আঙ্কেলকে দিয়ে দিবে।
দেবে দেবে দেবে, এটা আঙ্কেলকে দেবে না? না, এইটা এইটা মা, এটা কি?
Tiffin box.
Tiffin খাও। এটা আমি নেব, এটা আমি, আমি, এটাও আমি, এটা আমি, ছাড়ো।
ওই শুয়ে পড়েছে,
ই বাবা, আমি নেব।
এই যে নতুন ব্যাগ কাঁধে নিয়ে যাচ্ছে, জলের বোতল দিয়ে দিয়েছি, সবকিছু আমি বইতে পারবো না, ওই জন্য ওর কাঁধে কিছু ভাগ করে দিয়ে দিয়েছি। চলো, ওরম টালমাটাল করে হাঁটছিস কেন? তুই কি হাঁটতে পারিস না? কই সাইকেল আসছে? কে আসছে? আই দুনি ফ্রেন্ড বলছে, এই দুনি ফ্রেন্ড। এই তো এক্ষুনি বলছে যে শ্রীপর্ণা দি আসলো না তো, আমি বললাম আসবে।
সূর্য দাঁড়া, গ্রিটিং কার্ডটা দিই, গ্রিটিং কার্ডটা দিয়ে দিই।
তোকে গ্রিটিং কার্ডটা দিয়ে দিই।
সূর্য নাম লেখা আছে, দাঁড়াও।
সৌর্যের নাম লেখা আছে, সৌর্যর কার্ড সৌর্য পড়তে পারত। সৌর্য আজকে নতুন ব্যাগ কিনেছে, জলের বোতল কিনেছে, দেখাচ্ছে।
নাও নতুন ব্যাগ।
এই এখন আমি গিয়ে কিনে আনলাম।
ও তাহলে না, হ্যাপি নিউ
হ্যাপি নিউ ইয়ার বলে দাও। এই তো নাও, দুনির কাছ থেকে কার্ডটা নাও। ও দুনিকে জলের বোতল দেখাবে এখন।
বাহ, বল, এটা বল।
এখন আগে খুলে দেখবে তারপরে গল্প।
বাহ, ভালো হয়েছে।
সুন্দর। এই সৌর্যের জন্য করেছিলাম গোবিন্দভোগ দিয়ে ফ্রাইড রাইস, তো সেটাই সৌর্য এখন অর্ধেক খাচ্ছে আর আমি অর্ধেক। দুনির দেওয়া আর শ্রীজাতর দেওয়া দুটো নিউ ইয়ারের resolution card, new year wishing card চলে যাবে সৌর্যের ফোল্ডারে। বেলা দেড়টার সময় বাজার এলো, এবার আমি হেসেল গোছাচ্ছি।
হুম।
কি আনলি?
শোনো, আজকে বেলা করে গেছি তো অনেক কমে দিয়েছে, ঠিক আছে? তিনটে ফুলকপি, তিনটে বাঁধাকপি, সাড়ে তিনশো গ্রাম এখানে কি পেঁয়াজ কলি, আর দুশো হচ্ছে বিনস, দুটো দুটো ক্যাপসিকাম, তারপর হচ্ছে তিনশো পুঁই মেটুলি, এই পুরোটা একশো টাকায় দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এ তো sale sale sale, winter sale.
হ্যাঁ।
দেড়টার সময় এই আমার অবস্থা, দুদিকে দুটো কড়াই, তেল অবধি দেওয়া হয়নি, আর এইখানে সমস্ত সবজিপাতি কেটে কুটে নিয়ে বসেছি। একটু চা খেলাম, ওই যে ওখানে পড়ে রয়েছে, আর এই যে বেগুন ভাজাও কেটে নিয়ে বসেছি। কি যে হবে আজকে রান্না ভগবান জানে। সৌর্য কি করেছে এগুলো ছড়িয়েছে। সৌর্য তোলো, প্যাকেটে ঢোকাও। পৃথিবীর সব থেকে স্যাটিসফ্যাক্টরি দৃশ্য আমার মনে হয়, হেব্বি লাগে এই জিনিসটা। আমি কিছুতেই মানে ক্লিক করা থেকে বিরত রাখতে পারি না নিজেকে। মনে হয় জল জ্যান্ত এক একটা সোনার ডেলা ঢুকে যাচ্ছে। কদিন ধরে আমরা কিন্তু ভীষণ অ্যান্ট পিকচার্সের ফ্যান হয়ে গেছি, খুব চলছে। মানে তিন সাড়ে তিন বছরে যত মানে সিনেমা না দেখা ছিল সেগুলো সব হচ্ছে। এই আজকে এখন পুরনো মুভির মধ্যে মোহরা চালিয়েছি, আরেকদিকে হচ্ছে ককপিট, অল্টারনেট করে দেখছি। আর এখানে লাঞ্চও রেডি, সৌম্যও এই যে স্নান করে সৌম্যও দাঁড়িয়ে আছে, কখন যে ওকে খেতে দেবো সেই আশায়। তো চলো দেখিয়ে নি আজকে কি কি দিয়ে লাঞ্চ করছি আমরা। হচ্ছে আমাদের গাটিস লাঞ্চ, কালকে রাতের খিচুড়ি, আলু পেঁয়াজ ভাজা, হ্যাঁ এটা এটাও কালকে দুপুরে করেছিলাম, এটা কালকে রাতে করেছিলাম, এটা এখন করেছি। পালং শাকের তরকারি, শিম ভাজাটা এখন করেছি, ডিমের ঝোলটা এখন করেছি, আর বেগুনটাও এখনই ভেজেছি, আর রয়েছে ভাত। ব্যাস এই খিচুড়ি আর ভাত মিলিয়ে মিশিয়ে শেষ করব।
আমি ওইটাতে কাজ করছিলাম, ওইটাই কাজ।
কি কাজ? ও স্লিপে?
হ্যাঁ
করো করো, কাজ করো।
হ্যাঁ
কি গো শোবে না?
দাঁড়াও, আবার খুব ব্যথা করছে আবার।
ঠান্ডা যত বাড়বে তত কিন্তু ব্যথা করবে,
হ্যাঁ, ঠান্ডায় একটা কাঁপুনি আসে আর এখানটায় ব্যথা বাড়তে থাকে, খুব প্রবলেম।
এখানে সময় লাগবে।
হ্যাঁ, সময় অনেকটাই লাগবে মনে হচ্ছে সময়।
হুম।
কবে থেকে কাজ করেছে?
অফিসের কাজ পড়েছে? কি কাজ? কথা বলে নাও।
এই দেখো
ওকে, কথা বলে নাও। খাওয়া দাওয়া সেরে চলে এসেছি ছাদে, একটু থাকবো, তারপর নিচে চলে যাব। এখন আর কিছু করার নেই, কোনো কাজকর্ম নেই। সৌর্য দাদা এইখানে, দাদা
কোথায়? কোথায়?
ওপরের বারান্দায়।
কাজ করছি, আমি কাজ করছি তোর সাথে।
জেঠিকে একটা হাম দিয়ে দাও, হাম দিয়ে দিলে আর জিভ ভেঙাবে না। জেঠিকে একটা হাম দিয়ে দাও। হাম দেওয়া হয়েছে জেঠিকে? হাম দেওয়া হয়েছে? কোথায় দাঁড়িয়েছে দেখো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।
আরে ও কি করেছে, ও দৌড়াতে দৌড়াতে আমার ব্যথা জায়গায় এসে চলে যা।
না,
এটা কি, এটা কি?
এটা এটা ফোন।
এটা ফোন, তার ইঞ্জিনে কি করছে? হ্যাঁ।